আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অন্তর্বর্তীকালীন সরকার নতুন খেলায় মেতেছে। অন্তর্বর্তী সরকার নির্বাচনের ব্যবস্থা না করে নতুন খেলায় মেতেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিকাল তিনটায় চৌমুহনী রেলওয়ে ময়দানে বেগমগঞ্জ উপজেলা এবং চৌমুহনী পৌর বিএনপির উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক সমাবেশে তিনি এ মন্তব্য করেছেন। এবারে জানাবো বিদেশি চাটুকারদের উপদেষ্টা বানানো হচ্ছে ফয়জুল করিম। বিদেশি চাটুকার ইসলাম এবং দেশের দুশ্মনদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বানানো হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, দেশের মানুষ আন্দোলন করে জীবন দিয়েছে, আর উপদেষ্টা বানানো হচ্ছে বিদেশি চাটুকারদের। দেশের সাধারণ মানুষ এটা মেনে নেবে না। জানাবো সাবেক মেয়র তাপস এবং তার স্ত্রী দেশত্যাগে নিষেধাজ্ঞা। দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস এবং তার স্ত্রী আফরিন তাপসের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলামের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার মহানগর স্পেশাল জজ আদালত থেকে এই নিষেধাজ্ঞার আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম। এদিকে ঢালাও মামলায় অন্তর্বর্তী সরকার বিব্রত আসিফ নজরুল। পাঁচই আগস্টের পর সাধারণ মানুষের করা ঢালাও মামলায় অন্তর্বর্তী সরকার বিব্রত বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মঙ্গলবার বিচার প্রশাসন ইনস্টিটিউট বিচার বিভাগ সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, বিগত ফ্যাসিস্টের আমলে সরকারের পক্ষ থেকে গায়েবী মামলা দিত, আর এখন আমরা সরকারের পক্ষ থেকে কোনো মামলা দিচ্ছি না। এদিকে চুরাশি রোহিঙ্গা নাগরিককে পুশব্যাক। বান্দরবানের আলীকদমের দুর্গম সীমান্ত এলাকায় করুপাতা ইউনিয়নের পৌয়া মুহুরী দিয়ে মিয়ানমারের চুরাশি রোহিঙ্গা নাগরিককে পুশব্যাক করা হয়েছে। সোমবার রাতেই তাদের পুশব্যাক করেন বাংলাদেশ বর্ডার গার্ডের সদস্যরা। বর্ডার গার্ড বাংলাদেশের আলীকদম সাতান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আকিব জাবেদ বিষয়টি নিশ্চিত করে বলেন, অবৈধভাবে মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশের দায়ে বান্দরবানের আলীকদম উপজেলার বিভিন্ন স্থান থেকে সোমবার একই দিনে চুরাশি জন রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গোপনে পরমাণু যুদ্ধজাহাজ তৈরি করেছে চীন, টার্গেটকে। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনীর স্থান দখল করে আছে চীনের নৌবাহিনী। জনশক্তির সঙ্গে তাল মিলিয়ে বাহিনী আধুনিকায়ন করছে বেইজিং। এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে বিশ্বব্যাপী নৌবাহিনীর আভিযানিক সক্ষমতা বাড়াতে কাজ করে চলেছে শি জিনপিং প্রশাসন। এ লক্ষ্যে নতুন এক পরিকল্পনা হাতে নিয়েছে দেশটি, যার গোপন প্রস্তুতি চলছে বেশ জোরে সোরে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
অন্তর্বর্তীকালীন সরকার নতুন খেলায় মেতেছে রিজভী। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ব্যবস্থা না করে নতুন খেলায় মেতেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিকেল তিনটায় চৌমুহনী রেলওয়ে ময়দানে বেগমগঞ্জ উপজেলা এবং চৌমুহনী পৌর বিএনপির উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক সমাবেশে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ব্যবস্থার দিকে না গিয়ে ফ্যাসিস্ট হাসিনা লোকজনকে পুনর্বাসনে ব্যস্ত রয়েছেন। তাদের ষড়যন্ত্রের নতুন খেলা জনগণ বুঝে ফেলেছে। তাই এক মুহূর্ত দেরি না করে নির্বাচনের দিকে যেতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলনের মাধ্যমে বিদায় করতে হবে। রিজভী আরও বলেন, ঘাতক, নিষ্ঠুর, রক্তপিপাসু শেখ হাসিনাকে সরাতে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে গণঅভ্যুত্থান ঘটিয়ে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় বসিয়েছে, তারা ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি শুরু করেছে। এতে জনগণ তাদেরকে কোনোভাবেই আর বিশ্বাস করতে পারছে না। তিনি আরও বলেন, বিগত হাসিনা সরকারের সিন্ডিকেট গোপনে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী মজুত করে অবৈধ উপার্জন করলেও রহস্যজনক কারণে এই সিন্ডিকেটের বিরুদ্ধে এ সরকার ব্যবস্থা নিতে তালবাহানা করছে। তাই সবকিছুর একমাত্র সমাধান হবে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার গঠন করা। সেজন্য অনতিবিলম্বে নির্বাচন দিতে হবে। বরকতুল্লাহ বুলু বলেন, তারেক রহমানের নির্দেশে অতীতের মতো বিএনপি যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত আছে। গত সতেরো বছর দলের হাজার হাজার নেতাকর্মী গুম, খুন, অপহরণের শিকার হয়েছেন। এজন্য ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদেরকে বিচারের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, অন্যথায় যে কোনো আন্দোলন সংগ্রাম গড়ে তোলা হবে। বিদেশি চাটুকারদের উপদেষ্টা বানাচ্ছে ফয়জুল করিম। বিদেশি চাটুকার ইসলাম এবং দেশের দুশ্মনদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বানানো হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, দেশের মানুষ আন্দোলন করে জীবন দিয়েছে, আর উপদেষ্টা বানানো হচ্ছে বিদেশি চাটুকারদের। দেশের সাধারণ মানুষ এটা মেনে নেবে না। মঙ্গলবার বিকেলে নওগাঁ শহরে এটিএম মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ শাখার গণসমাবেশে এসব কথা বলেন তিনি। ফয়জুল করিম বলেন, যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, চিহ্নিত এক রাজনৈতিক দল তাদের সাথে হাত মিলিয়ে এদেশের শহীদদের সাথে বেইমানি করেছে। তারা দেশকে ভালো না বেসে এদেশের মানুষের আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের পর থেকে যারা ক্ষমতায় ছিল তারা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। শাসন, শোষণ, নির্যাতন, নিপীড়ন এবং লুটতরাজের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে রেখেছিল। তারা দুর্নীতির পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। অবশেষে দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে এদেশের মানুষ আবার স্বাধীনতা ফিরিয়ে এনেছে। তিনি আরও বলেন, কেবলমাত্র দল ও নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে না। যতদিন পর্যন্ত ন্যায়নীতির পরিবর্তন না আসবে ততদিন পর্যন্ত দেশের মানুষের শান্তি শৃঙ্খলা, আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। সেজন্য দুর্নীতি, দুর্নীতিবাজ এবং জালেমদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এদেশে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে মুসলমানরা। ইসলামী শাসন কায়েম হলে দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাসের সুযোগ পাবেন।
সাবেক মেয়র তাপস ও তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস এবং তার স্ত্রী আফরিন তাপসের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলামের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম। আবেদনে বলা হয়েছে, অভিযোগে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, নানা অনিয়ম, দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করে নিজ নামে এবং পরিবারের সদস্যদের নামে শত শত কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগটির অনুসন্ধান চলমান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। অভিযোগের সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের বিদেশ গমন রহিত করা একান্ত প্রয়োজন। গত অক্টোবরে তাপসের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। তেসরা নভেম্বর সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপসকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছিল, তবে তিনি হাজির হননি। বিভিন্ন সূত্রে জানা যায়, তিনি দেশ ত্যাগ করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ, টেন্ডার, ইজারা, নিয়োগ, দোকান বরাদ্দসহ অসংখ্য কাজ করে তিনি আত্মীয় স্বজন এবং তার সিন্ডিকেটের মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। ঢালাও মামলায় অন্তর্বর্তী সরকার বিব্রত আসিফ নজরুল। পাঁচই আগস্টের পর সাধারণ মানুষের করা ঢালাও মামলায় অন্তর্বর্তী সরকার বিব্রত বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মঙ্গলবার বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিচার বিভাগ সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন উপদেষ্টা। আসিফ নজরুল বলেন, বিগত ফ্যাসিস্ট আমলে সরকারের পক্ষ থেকে গায়েবী মামলা দিত, আর এখন আমরা সরকারের পক্ষ থেকে কোনো মামলা দিচ্ছি না। সাধারণ লোকজন, ভুক্তভোগী লোকজন, রাজনৈতিক প্রতিপক্ষ, তারা অন্যদের ব্যাপারে ঢালাও মামলা দিচ্ছে। এটা আমাদের অত্যন্ত বিব্রত করে। আমরা অনেক ধরনের আইনি সংস্কার পদক্ষেপ নেওয়ার কথা ভাবছি। আমাদের প্রত্যাশা আইনগতভাবে কিভাবে জিনিসটা মোকাবেলা করা যায়। উচ্চ আদালতে বিচারক নিয়োগে আইন করা হবে জানিয়ে উপদেষ্টা বলেন, পরবর্তী সময়ে উচ্চ আদালতে যে বিচারক নিয়োগ হবে এটা আমরা একটা আইনের মাধ্যমে করতে চাচ্ছি। এ দাবি সমাজে বহুদিন যাবত আছে। দু হাজার আট সালে একটা আইন তৈরি করা হয়েছিল। ফ্যাসিস্ট সরকার এসে ওটাকে আবার আইনে রূপান্তরিত করেনি। আমরা ওই আইনটাকে আরও বেশি যুগোপযোগী করার সহায়তা চেয়েছি। বিচার বিভাগ সংস্কার কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে আসিফ নজরুল বলেন, উনারা যেভাবে কাজ আগাচ্ছেন আমি খুবই আশাবাদী। ওনারা যেরকম একটা বিচার বিভাগ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছেন বা স্বপ্ন দেখাচ্ছেন, এটা যদি সত্যি করা যেত তাহলে সম্ভবত আমাদের বিচারাঙ্গনের সমস্যা যা আছে সেগুলো আর থাকত না। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গোপনে পরমাণু যুদ্ধজাহাজ তৈরি করছে চীন, টার্গেটকে। সেনার সংখ্যার দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনীর স্থান দখল করে আছে চীনের নৌবাহিনী। জনশক্তির সঙ্গে তাল মিলিয়ে বাহিনীর আধুনিকায়ন করেছে বেইজিং। এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে বিশ্বব্যাপী নৌবাহিনীর আভিযানিক সক্ষমতা বাড়াতে কাজ করে যাচ্ছে শি জিনপিং প্রশাসন। এ লক্ষ্যে নতুন এক পরিকল্পনা হাতে নিয়েছে দেশটি, যার গোপন প্রস্তুতিও চলছে বেশ জোরে সোরে। বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, নিজেদের বহরে পরমাণু চালিত বিমানবাহী রণতরী যোগ করবার পরিকল্পনা করছে চীনের পিপলস লিবারেশন নৌশাখা। বিশ্বে শুধু যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের কাছে এই প্রযুক্তির বিমানবাহী রণতরী রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন নৌবহরে পরমাণু চালিত এগারোটি রণতরী রয়েছে। তাই চীনও চাইছে মার্কিন প্রভাব মোকাবেলায় নিজেদের পরমাণু চালিত বিমানবাহী রণতরী নিয়ে আসতে, কারণ কোনো প্রকার জ্বালানি নবায়ন ছাড়াই বেশ কয়েক মাস সাগরে ভেসে থাকতে পারে এসব যুদ্ধজাহাজ। বর্তমানে চীনে তিনটি বিমানবাহী রণতরী রয়েছে। চতুর্থ বিমানবাহী রণতরীর কাজ শেষ করেছে দেশটি। তবে এটি পরমাণু কিনা, প্রচলিত জ্বালানি চালিত হবে কিনা তা নিশ্চিত নয়। বলা হচ্ছে, এই রণতরীর জন্য ইতিমধ্যেই পারমাণবিক চুল্লির একটি প্রোটোটাইপ তৈরি করা হয়েছে। পারমাণবিক শক্তি চালিত প্রপালশন সিস্টেম নিয়ে চীন কাজ করছে বলে নিশ্চিত করেছে ক্যালিফোর্নিয়ার মিডলবারি ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল স্টাডিজের স্যাটেলাইট ইমেজ এবং দেশটির সরকারি নথিপত্র।